দিয়ে সকালে উঠে বিছনা টিছনা গুছিয়ে নিয়েছি, বিছনা টিছনা সব গোছানো হয়ে গেছে। ওই দেখো একটা ব্যাগের মধ্যে যত খেলনাগুলোকে ঢুকিয়েছে নীল সোনা আমাদের। বিছনা টিছনা গোছানো হয়ে গেছে, এবার ঘর দুয়ার সব পরিষ্কার করে নেব। নমস্কার বন্ধুরা, এসনাগ ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। চুল ফুল দেখো, উস্কো বাচ্চাগুলো সব চুল টুল সব কেমন করে দিয়েছে দেখো। আজকে এই দুপুরবেলা বারান্দায় বসে ভিডিওটা শুরু করছি। তোমরা তো জানোই আমার শরীরটা কি বুঝতে পারছি না কেন ঠিক হচ্ছে না, ওই ঠান্ডা লেগেছে, একদম ঠান্ডা কমছে না। কবে থেকে ঠান্ডাটা লেগেছে না, এত ওষুধ খাচ্ছি, এত কিছু করছি, আমার সেই ঠান্ডা কমছে না, একটুও ঠান্ডা কমছে না। যাই হোক, তোমরা আমাকে আজকে রান্না করতে দেয়নি, আমার রান্না বান্না আজকে বন্ধ। তিতামি সব করছে, বলছে তোমাকে কিছু রান্না বান্না করতে হবে না। যাই হোক, তোমরা থাকো, সকল আমার সঙ্গে থাকো, আমার ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, এখন ওমশ্রী এখন বেলা বারোটার সময় ব্রাশ করছে। আর এই দেখো নীলকে কি ভালো হয়ে গেছে, ওরা খেলা করছে এখন। শ্রী ওম ওরা সব খেলা করছে বারান্দাতে। আর দেখো
আর বন্ধুরা বন্ধুরা আমি দেখতে পাচ্ছি না তো,
হুম বন্ধুরা দেখ কি,
দেখো দেখতে পাচ্ছি না বন্ধুরা, দেখো পেঁয়াজ দাঁড়িয়ে কত পায়ে তুলে দেবে।
ও বন্ধুরা শ্রী দেখ, ও কত কথা বলে দিল তোমাদের সঙ্গে। এই দেখো বন্ধুরা, আমি চান টান করে রেডি হয়ে এসেছি। তোমাদের বললাম না যে আমাকে আজকে তিতাম রান্নাঘরে ঢুকতে দেয়নি, তোমাদেরকে এই কথাটা বলিনি কারণ আমার আজকে জন্মদিন। তিতাম আমাকে রান্নাঘরে ঢুকতে দেয়নি, ওসব আমার জন্য রান্না করেছে। দেখো কত কিছু রান্না করেছে, আমার ভীষণ লজ্জা লাগছে, অনেক কিছু রান্না করেছে ওর এই শরীর নিয়ে। তারপরে দেখো আজকে তো আমাদের মঙ্গলবার, আমরা নিরামিষ খাই। দেখো কত কিছু তিতাম রান্না করেছে। এই দেখো এখানে পাঁচ রকমের ভাজা করেছে, আলু ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, বরবটি ভাজা, ও যাই হোক শাক ভাজা করেছে, ডাল করেছে, তারপরে পটলের দই পটল করেছে, তারপরে কপির ফুলকপির রোস্ট, চালতার চাটনি, পায়েস, এত কিছু রান্না করে আমাকে তিতাম সাজিয়ে দিয়েছে জন্মদিনে।
পাঁচ রকম করতে গিয়ে ছ রকম হয়ে গেছে। দই পটল, ফুলকপির রোস্ট।
তোমাদের কাছে একটা কথাই বলবো, এরম বউ যেন প্রতি ঘরে ঘরে হয়, যে শাশুড়ি ভিডিও এরম বউ যেন প্রতি ঘরে ঘরে হয়।
একদম না।
যাই হোক, আজকে এইটাও আমার হয়তো পরম সৌভাগ্য যে তিতাম আমার ছেলের বউ হয়ে আজকে আমার জন্মদিন পালন করছে।
তোমরা আমাকে কে কি করবে জানি না, এইটুকুনি বলবো, তোমরা সবাই মিলে ওকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে। হ্যাঁ, আমি এখন শুরু করছি খাওয়া, লজ্জাও লাগছে। এটা হলো বন্ধুরা, এখন সন্ধেবেলায় কেক কাটার পর্ব চলেছে। এই দেখো সবাই বসছে, নীল বসছে, সি বসছে, ওম বসছে, তিতাম বসছে। এখন আমরা সবাই মিলে কেক কাটবো। আমাকে বড় ছেলে কেক দিতে চেয়েছিল, মেজো ছেলে যেহেতু পাঠিয়েছে আমি বললাম দিতে হবে না, তোরটা দিয়ে অন্য কিছু করা যাবে।
Happy birthday to you. আমি কাটবো, আমি কাটবো, দাও। আমি কাটবো, আমি
হ্যাঁ নাও, এখন সবাই মিলে কেকটা কাটছি।
আমি কাটবো আমি।
আচ্ছা সবাই মিলে কাটো। নাও হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you.
নাও।
আমি একে একা কাটবো।
আচ্ছা না, হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ কেন
ঠিক আছে বাবা, তুমি রেখে দাও, নষ্ট করো না, ইয়াম্মি কেটে কেটে দেবে।
কেন খাও, কেন কেন খাও খাও খাও। ভীষণ খুশি, ভীষণ আনন্দ আজকে যে। Thank you thank you thank you. C আমাকে খাইয়ে দিয়েছে দেখে ভিডিও করেছো?
না
হুম, thank you.
আরে রাখ রাখ, ইয়াম্মি কাটবে।
ব্যাস ব্যাস ব্যাস, বন্ধ করো। নাও খেতে। এই যে বন্ধুরা, এখন রাত হয়েছে, রাত্রি প্রায় এগারোটা বেজে গেছে। এখন আমরা খেতে বসছি, আর এই খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে এরপর আর সবাই খাচ্ছে।
কলম
দেখো দেখো ওম নীলকে দেখো না, ওম শিখে নীল সোনা বসো, নীল সোনা খেতে বসো, নীল সোনা খেতে বসো, নীল সোনা খেতে বসো।
কলম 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 মা কলম কলম।
এখন আমরা সবাই মিলে খাই, আর
আমাকে অত ভাত দিও না কিন্তু, আমি বেশি ভাত খাবো না।
খেতে খেতে এর সঙ্গে আমার ভিডিওটা শেষ করব। মানে সব খাওয়া দাওয়া বাড়া হচ্ছে, আমরাও খেয়ে নিচ্ছি। নীল সোনা, নীল সোনা বসে পড়ো।
আরো কিছু দাও,
হ্যাঁ আরেকটু দিচ্ছি,
আরো কিছু দাও।
ওকে আর ভাত দিও না, ভাত তুলে না, নষ্ট করবে।
দাঁড়াও না, থাক নাহলে আমি খেয়ে নিই।
আমি এতটা ভাত খাবো না।
করবো না, আমি আজকে পুরোটা খাবো।
আচ্ছা খাও না,
এই ভাতটা না আমি বুঝতে পারছি না, ফ্যান ধরে নিচ্ছে।
ঠিক আছে, আমি কালকে দেখি।
আর একটু ওইগুলো দাও তাড়াতাড়ি।
তোমাকে পটল দেবো, পটল দেবো।
এই এই বোতলটা দিও, এই বোতলটা দিও না, আমি খাই না।
হুম, কোন পটলটা? এই পটলটা দেবো?
না না না, এই বোতলটা দাও।
তাহলে যেটা খাবে খাও। দিতাম
আমার বোতলটা আগে দাও তো। মানে আমার
তোমাকে পটল দেবো?
এই বন্ধ বন্ধ করে দিই।
বোতলে দাও তো। না, দিও না।
কোনটা দেবো? এটা দিই।
দাও তো।
ও খাবে না, দিও না, বন্ধ বন্ধ করে দাও।
যাই হোক বন্ধুরা, আমি এর সঙ্গে আমার ভিডিওটা শেষ করছি। আবার দেখতেই পাচ্ছ খাওয়া নিয়ে কি অবস্থা আরম্ভ হয়েছে। আমরা খাওয়া দাওয়া করে নিই রাত্রিবেলা, অনেক রাত হয়েছে, রাত্রির এগারোটা বাজে। আর এর সঙ্গে আমার ভিডিওটাও শেষ করছি। আবার তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে দেখা করব। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও।
Tata, good night. ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
কিছু দিলে।